সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম। আজকে চারা উঠাবো 150 পিস চারা। এই চারাটা যাবে ঝিনাইদহতে, একদম কালারফুল চারা। এগুলো কিন্তু বস্তায় দেওয়া আছে, আপনারা চাইলে এর ছোটো সাইজের নিতে পারবেন, মাঝারি সাইজের এই ধরনের এগুলো নিতে পারবেন, বা এর বড় 8-10 ফিট সেগুলো নিতে পারবেন, বা তার বড় 15 ফিট পর্যন্ত আছে সেগুলো চারাও ক্রয় করতে পারবেন। আমার আইডিতে অনেক ভিডিও ছাড়া আছে ডেলিভারি, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমি কীরকম চারা ডেলিভারি দিই, কীরকম চারা যায় আমার। অনেকেই ফোন দিয়ে বলে, কাস্টমার ফোন দিয়ে বলে যে চারা দেখায় একটা দেয় একটা, আমি এই ধরনের প্রতারিত হচ্ছি বা হয়েছি, এই ধরনের অনেক কমপ্লেন আছে। ভাই, আপনারা যাচাই বাছাই করে তারপরে নেবেন। আপনারা কেন প্রতারিত হবেন? আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন, কেন প্রতারিত হবেন? দুইটা জায়গায় যাচাই করেন, তারপরে চারাগুলো ক্রয় করেন। ইনশাল্লাহ আমাদের থেকে যদি চারা ক্রয় করেন, ইনশাল্লাহ এটুকু আশা করতে পারেন অরিজিনাল কি না, আমরা অরিজিনাল দিচ্ছি কি না, এটুকু আশা করতে পারেন ইনশাল্লাহ। যাদের এই ধরনের চারা গাছ লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে যেয়েও যোগাযোগ করতে পারেন। আর এই চারাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে, করতোয়া কোরিয়ারের মাধ্যমে 2 থেকে 3 দিনের ভিতর চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা 5 ফিটের থেকে ছোটো সাইজের চারাগুলো ক্রয় করবেন তারা কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। একদম কালারফুল চারা পাবেন। যাদের লাগবে তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে, তাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।